আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। শ্রাবণ মাস শুরু হওয়ার আগে থেকেই গোটা ইউটিউব জুড়ে শুধু ঘেভারের রেসিপি দেখে যাচ্ছি। তো ভাবলাম আজ যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, আমিও একটু Ghevar বানাই। আগে কখনো কিন্তু Ghevar বানাইনি, এটা ফার্স্ট ট্রাই। ফার্স্ট ট্রাইতেই এত ভালোভাবে ভাবতে পারিনি।
নমস্কার বন্ধুরা, মেঘার সাথে বাঙালিয়ানার আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
প্রথমবার Ghevar বানিয়ে যা বুঝলাম, Ghevar বানানো খুব একটা কঠিন না হলেও একটু ট্রিকি। তো বেশ কিছু রেসিপি দেখে মাথা ঘেঁটে গিয়ে শেষে নিজের মতো করে বানানোর চেষ্টা করেছি। না, প্রসেস, মেজারমেন্ট এগুলো কিন্তু চেঞ্জ করিনি। যে কোনো রেসিপি ট্রাই করতে গেলে অবশ্যই চোখ বন্ধ করে মেজারমেন্ট, প্রসেস, কোনটার পরে কোনটা কী করতে হবে সেগুলো ফলো করা উচিত বলে আমার মনে হয়। আমিও তাই করেছি। তো প্রথমেই একটু ঘি গরম করে নিয়েছি, মানে ঘিটা গলিয়ে নিয়েছি। গলানোর পর 2 টেবিল চামচ ঘি নিয়েছি। তার মধ্যে 4টে বরফের টুকরো দিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে ঘিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ঘিয়ের কালারটা এরকম সাদা হতেই বরফের টুকরোগুলো আমি তুলে নিয়েছি এর মধ্যে থেকে। তারপর আবারও বেশ খানিকক্ষণ ফেটিয়ে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও ফেটাতে পারেন, তবে আমার সেই কাজটা একটু মেসি মনে হয়, মানে পুরো হাত ভর্তি হয়ে যায় বলে দেখতে অতটা ভালো লাগে না। তো সেই কারণে আমি স্প্যাচুলা দিয়েই ভালো করে এটা ফেটিয়ে নিয়েছি। দেখুন, একদম এরকম ক্রিমি আর ফ্লাফি হয়ে যাওয়া পর্যন্ত ঘিটাকে ফেটিয়ে নিতে হবে। তো এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ কাপ পরিমাণে ময়দা। যেহেতু প্রথমবার ট্রাই করেছি সেই কারণে একটু কম পরিমাণে উপকরণই ব্যবহার করেছি আমি। তবে রেশিও কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে সমস্ত উপকরণের। যেমন 1 কাপ ময়দা ব্যবহার করলে এখানে 4 টেবিল চামচ ঘি ব্যবহার করা উচিত, তাই আমি হাফ কাপ ময়দার জন্য 2 টেবিল চামচ ঘি নিয়েছি। মেজারিং কাপের 1 কাপ ময়দা মানে ওজনে 125 থেকে 130 গ্রামের মধ্যে ময়দা থাকে। তো এখানে তার অর্ধেকটাই আমি ব্যবহার করেছি। ময়দাটাকে দুই ভাগে আমি এই ঘিয়ের মধ্যে মিশিয়ে দিয়েছি। শুকনো করে প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি এটাকে, মানে শুকনো অবস্থাতেই ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো এর মধ্যে ঠান্ডা দুধ হাফ কাপ পরিমাণে। ঘেভারের এই ব্যাটারটা বানানোর জন্য লিকুইড আমরা যা কিছুই ব্যবহার করব, মানে দুধ এবং জল, সবটাই কিন্তু একদম চিল্ড হতে হবে। তো দুধটাও একবারে সবটা ঢেলে দিইনি, অল্প অল্প করে দিচ্ছি এবং এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে অল্প অল্প করে লিকুইড অ্যাড করে ব্যাটারটা তৈরি করা হলে ব্যাটারটার মধ্যে লাম্পস খুব বেশি থাকবে না এবং ব্যাটারটা স্মুথ হবে। তো হাফ কাপ দুধ পুরোটা মিশিয়ে দেওয়ার পর এবার নিয়েছি 1 কাপ পরিমাণে ঠান্ডা জল, মানে ফ্রিজের একদম বরফ ঠান্ডা জল এখানে ব্যবহার করতে হবে এই ব্যাটারটা বানানোর জন্য। জলটাও অল্প অল্প করে দিতে থাকতে হবে এবং খুব ভালো করে এভাবে ব্যাটারটা রেডি করতে হবে। আচ্ছা, এবার এই ব্যাটারটাকে একটা ছাঁকনির ওপরে দিয়ে আমি ভালো করে এভাবে ছেঁকে নেব, তাতে ব্যাটারের মধ্যে যদি কোনো লাম্পস থেকে থাকে সেটা কিন্তু সম্পূর্ণটা চলে যাবে।
দেখুন, ব্যাটারটা কিন্তু একদম এরকম পাতলা তৈরি করতে হবে, মানে রানিং কনসিস্টেন্সির হতে হবে। এই ব্যাটারটা তৈরি করার পর সঙ্গে সঙ্গেই এই ব্যাটারটা ব্যবহার করে Ghevar তৈরি করে নেওয়া যেতে পারে। তবে কেউ যদি কিছুক্ষণ পরে বানাতে চান, মানে ব্যাটারটা আগে রেডি করে রেখে দিতে চান, তাহলে অবশ্যই সেটাকে ফ্রিজে রাখবেন। একেবারে গরম তেলে ঠান্ডা ঠান্ডা ব্যাটার দিয়েই কিন্তু Ghevar তৈরি করতে হবে। আচ্ছা, এবার আমি ঘেভারগুলো ফ্রাই করব। তো আমি এখানে একটা এরকম খাবার রাখার স্ট্যান্ড নিয়েছি। আমার কাছে ঘেভারের মোল্ড ছিল না, বা একদম সমান যে রিংগুলো হয় সেই রকম কোনো রিং আমার কাছে ছিল না, এরকম স্ট্যান্ড ছিল, তো আমি এটাই ব্যবহার করছি। একটা কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যেই আমি এই খাবার রাখার স্ট্যান্ডটা দিয়ে দিয়েছি। এটাকে একবার উল্টে দিচ্ছি যাতে চারিদিক থেকে এটা খুব সুন্দরভাবে গরম হয়ে যায়। আর Ghevar বানানোর সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাইতেই রাখতে হবে। আর তেলটা আমি অলরেডি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি ঘেভারগুলো তৈরি করব। তো ঘেভারের যে ব্যাটারটা ছিল ওর মধ্যে আমি 3-4টে মতো আইস কিউবস দিয়ে দিয়েছি, যাতে এটা ঠান্ডাই থাকে, মানে গ্যাসের পাশে রাখবো যাতে গরম না হয়ে যায়, তার জন্য 3-4টে আইস কিউব এর মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাটারটা একদম উঁচু থেকে এরকম অল্প অল্প করে ঢালতে থাকতে হবে। আর একবারে মোটামুটি 1 টেবিল চামচের মতো ব্যাটার ঢালতে হবে। খুব বেশি ব্যাটার, মানে ওই এক হাতা ব্যাটার একবারে ঢেলে দেবেন না, তাহলে কিন্তু Ghevar হবে না। ওই এক হাতা ব্যাটার মোটামুটি 6 থেকে 7 বারে ঢালতে হবে এরকম অল্প অল্প করে। দেখুন, আমি পুরো প্রসেসটাই সামান্য একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো কয়েকবার ব্যাটার ঢালার পর মাঝখানটায় একটু জায়গা করে দিতে হবে, মানে সেন্টারটা একটু খালি করে দিতে হবে, একটা ছিদ্র মতো তৈরি করে দিতে হবে এবং সেখানটাতেই বাকি ব্যাটারটা আস্তে আস্তে ঢালতে হবে। একবার ব্যাটার ঢালার পর 4 থেকে 5 সেকেন্ড ওয়েট করবেন। যখন দেখবেন যে ব্যাটারটা ঢালা হলো সেটা ওপরে চলে এসেছে, তারপরেই আবার পরের ব্যাটারটা ঢালবেন। এইভাবে প্রায় 16 থেকে 17 বার মতো অল্প অল্প করে ব্যাটার ঢালতে থাকতে হবে। আর এক একটা Ghevar তৈরি করতে মোটামুটি 6 থেকে 7 মিনিট করে সময় লাগবে। গ্যাসের ফ্লেমটা আবারও বলছি মিডিয়াম টু হাইতে রাখতে হবে। প্রথম ঘেভারটাই একদম ঠিকঠাক তৈরি হতে দেখে আমার যে এত আনন্দ হয়েছিল তা ভাষায় প্রকাশ করার নয়। যাই হোক, এতক্ষণ পর্যন্ত কিন্তু আমি বুঝতে পারিনি যে ঘেভারটা ঠিকঠাক হচ্ছে কি হচ্ছে না। তারপরে এই কাঠিটা দিয়ে যখন রিংটাকে একটু সরিয়ে মানে নাড়াচাড়া করে দিলাম, তখন দেখলাম ঘেভারটার পুরো যে শেপটা খুব সুন্দরভাবে ওপরে দেখা যাচ্ছে। সেই সময়টা যে আমার কি আনন্দ হয়েছে কি বলবো আপনাদের। আর দেখুন, ওপরের জালিটাও কিন্তু খুব সুন্দর প্রমিনেন্ট হচ্ছে আস্তে আস্তে। ঘেভারটা ঠিকঠাক হলেও ঘেভারের ওই মাঝের যে গ্যাপটা, মানে যে ওই হোল টাইপের যে গ্যাপটা রেখেছি, সেটা কিন্তু প্রথমটাতে একটু সাইডে হয়ে গিয়েছিল। তো একটু বোঝার চেষ্টা করলাম যে কি কারণে ওটা সাইডে হয়ে গেছে। আস্তে আস্তে দেখলাম ব্যাটারটা আমি যেখানে ঢেলেছি সেটাই একটা সাইডে ঢেলেছি, তো সেই কারণেই এই মাঝের হোলটা একটু সাইডের দিকে সরে গেছে। তো একটা হাতার সাহায্যে ওপর থেকেও খানিকটা তেল ঢেলে ঢেলে ঘেভারটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চারিদিক থেকে ইভেন একটা কালার এসেছে।
তো এবার একটা ছুরির সাহায্যে এই যে রিংটা রয়েছে এর মধ্যে থেকে আমি ঘেভারটা বের করে নিলাম। রিংয়ের দেওয়ালগুলো যদি একদম সমান হতো তাহলে হয়তো এটা খুব সহজেই বেরিয়ে আসতো, কিন্তু দেখতেই পাচ্ছেন একটু এবড়ো খেবড়ো টাইপের, তাই খুব হালকা হাতে একটু ধাক্কা দিয়ে দিয়ে রিং থেকে ঘেভারটা বের করে নিয়েছি। আর এখানে দেখুন কড়াইয়ের নিচের দিকে কিন্তু ব্যাটার একটু লেগে গিয়েছিল। এর কারণটাও যা বুঝলাম, আমি কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে তারপর একসাথে গরম করতে বসিয়েছি। আগে কড়াইটা যদি গরম করে নিতাম, যেহেতু এটা স্টিলের কড়াই, তাই আগে যদি কড়াইটা একটু গরম করে নিতাম তাহলে এই সমস্যাটা হয়তো হতো না। যাই হোক, নিজে হাতে কোনো কাজ যতক্ষণ না করা হয় ততক্ষণ বোঝা যায় না যে সেই কাজটাতে কি ভুল আছে বা কি ঠিক আছে। তো এই যে প্রথমবার এটা বানালাম, তো প্রথমবারে যেমন হওয়ার হলো, ভালোই হয়েছে আমার মতে। আশা করি পরের বার থেকে একেবারে পারফেক্ট হবে। আর ঘেভারগুলো বানানোর পর আমার যেটা মনে হয়েছে যে ঘেভারগুলো একটু পাতলা হয়েছে। আমি হয়তো প্রথমবার বানাচ্ছি বলে পুড়ে যেতে পারে বা বেশি ফ্রাই হয়ে যেতে পারে, এই ভয়ে অল্প অল্প করে ব্যাটার দিচ্ছিলাম, সেই কারণেই হয়তো ঘেভারগুলো একটু পাতলা হয়েছে, অথবা এই মোল্ডের কারণেও হতে পারে, জানি না এক্স্যাক্টলি সেটা কী কারণে হয়েছে। পরে আরও একবার যদি ঘেভারের যে মোল্ডগুলো বা রিংগুলো হয় সেই রিং দিয়ে যদি আমি Ghevar বানাই তাহলে সেই প্রবলেমটা আমি বুঝতে পারবো। আর যে হাফ কাপ ময়দা আমি ব্যবহার করেছি তাতে টোটাল 5টা Ghevar তৈরি হয়েছে। তো আমাদের Ghevar তো এখানে একেবারে রেডি হয়ে গেছে। এবার Ghevar ভেজানোর জন্য আমাদের সুগার সিরাপ তৈরি করতে হবে, আর Ghevar সাজানোর জন্য রাবড়ি তৈরি করতে হবে। তো প্রথমেই আমি সুগার সিরাপটা বানাচ্ছি। আমি এখানে চিনি নিইনি, মিছরি নিয়েছি, আপনারা চিনিও নিতে পারেন। আর আমি যেহেতু সবকটা Ghevar একসাথে ভেজাবো না, সেই কারণে অল্প করে সুগার সিরাপ তৈরি করছি। তো আপনারা যতটা চিনি নেবেন তার অর্ধেক পরিমাণে জল দেবেন, দিয়ে ভালো করে ফুটিয়ে চিনিটা জলের মধ্যে মিশে যাওয়া পর্যন্ত এটাকে ভালো করে রান্না করে নিলেই কিন্তু সুগার সিরাপ রেডি হয়ে যাবে। কোনো এক তার বা দুই তারে সুগার সিরাপ এখানে তৈরি করতে হবে না, একটু ঘন এবং চিটচিটে টাইপের একটা সুগার সিরাপ বানাতে হবে। তো এইভাবে দেখুন মিছরিটা পুরোপুরি জলের মধ্যে মিশে গেছে। তো এরপর আর জাস্ট 2 মিনিট মতো এটাকে আমি ফুটিয়ে নেব। আর একটু এলাচ গুঁড়ো দিয়েছি আমি, মানে এলাচের দানা বের করে সেটাকে থেতো করে এখানে দিয়েছি ফ্লেভারের জন্য। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের সুগার সিরাপ এখানে একেবারে রেডি হয়ে গেছে। তো এবার এটাকে আমি নামিয়ে নেব। মানে চিনি জলের মধ্যে সম্পূর্ণ মিশে যাওয়ার পর আর জাস্ট 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। আচ্ছা, সুগার সিরাপটা নামানোর পর ওই একই পাত্রে আমি এবার রাবড়িটা তৈরি করছি। আমি এখানে টোটাল হাফ লিটার দুধ গরম করে রেখেছিলাম, তো তার মধ্যে থেকেই মোটামুটি 1.5 কাপ মতো দুধ এখানে ব্যবহার করেছি, মানে বেশিরভাগ দুধটাই নিয়ে নিয়েছি। দুধ এখানে মোটামুটি 350 ml মতো রয়েছে। আর দুধের সরটাও আমি এখানে নিয়ে নিয়েছি, এতে রাবড়ি বেশি টেস্টি হবে। তো এবার এই দুধটার মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো করে রাখা মিছরি বড় চামচের 1 চামচ। যেহেতু ঘেভারগুলো সুগার সিরাপে ভেজানো হবেই, তাই এই রাবড়িটা কিন্তু খুব বেশি মিষ্টি হওয়ার দরকার নেই। আচ্ছা, মিষ্টি দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 2.5 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ।
এতে লিকুইড দুধটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যাবে এবং রাবড়ির টেস্টও কিন্তু অনেক ভালো হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু কেসার। 4-5টা কেসারের স্ট্র্যান্ড নিয়ে চামচের ওপরেই হামানদিস্তের যে ওই ওপরের অংশটা থাকে সেটা দিয়েই কেসারটাকে একটু ক্রাশ করে নিয়েছি। এতে কেসারের কালার এবং ফ্লেভার দুটোই অনেক বাড়ে। কেসারটা দেওয়া হলে রাবড়ির টেস্ট ফ্লেভার দুটোই খুব ভালো হয়, তবে আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। ফ্লেভারের জন্য সামান্য একটু এলাচ গুঁড়োও অ্যাড করলাম এই রাবড়ির মধ্যে। একটা ছোটো এলাচের দানা বের করে সেই দানাগুলোকে থেতো করে এখানে ব্যবহার করেছি। তো এভাবেই এই দুধের মিশ্রণটাকে ক্রমাগত নাড়াচাড়া করতে করতে একটু ঘন করে নিলেই কিন্তু রাবড়ি তৈরি হয়ে যাবে। ঘেভারের জন্য রাবড়িটা আমাদের একটু গাঢ় করে তৈরি করতে হবে, তাই জন্য আমি দুধটা এরকম একটু ঘন হওয়া পর্যন্ত এটাকে ফুটিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর কিন্তু রাবড়িটা আরও একটু ঘন হয়ে যাবে, সেই জন্য এভাবেই আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এই রাবড়িটা নামিয়ে রুম টেম্পারেচারে আসার পর এটাকে কিছুক্ষণ ফ্রিজে রেখে ঘেভারের ওপরে দিয়ে সার্ভ করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। মানে ঘেভারের ওপরে ঠান্ডা ঠান্ডা রাবড়ি দিলে খেতে দারুণ লাগে। তো আমাদের সমস্ত Ghevar এখানে একেবারে রেডি হয়ে গেছে, তার সাথে সুগার সিরাপ, রাবড়ি দুটোই রেডি হয়ে গেছে। আর রাবড়িটা দেখুন কি সুন্দর ঘন হয়ে গেছে। ঘেভারের জন্য এরকম ঘন রাবড়ি কিন্তু আমাদের দরকার। যেহেতু ওই রিংটা ব্যবহার করা হয়েছে, তাতে দেখুন সমস্ত ঘেভারগুলো কিন্তু একই রকম শেপের এবং সাইজের হয়েছে। আর আশা করি দেখেই বোঝা যাচ্ছে যে ঘেভারগুলো কতটা মুচমুচে হয়েছে। তো এবার একটা Ghevar আমি একটু সাজিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ঘেভারটাকে এরকম সুগার সিরাপে ডুবিয়ে নিতে পারেন, অথবা ওপর থেকে চামচে করেও সুগার সিরাপটা দিয়ে দিতে পারেন। তারপর এভাবে রাবড়ি দিয়ে ঘেভারটাকে কভার করে দিতে হবে। Ghevar খেতে কিন্তু অসাধারণ সুস্বাদু হয়। উত্তর ভারতের ভীষণ প্রসিদ্ধ একটা মিষ্টি এটা। আর প্রথমবারে আমি যখন এরকম Ghevar বানিয়ে ফেলতে পেরেছি, আশা করছি আপনারাও পারবেন। যাই হোক, রাবড়িটা দিয়ে দেওয়ার পর এবার কিছু ড্রাই ফ্রুটস কুচিয়ে ওর ওপর থেকে দিয়ে দিচ্ছি। আমি এখানে আমন্ড, কাজু এবং পেস্তা ব্যবহার করেছি। তার সাথে একটু শুকনো গোলাপের পাপড়ি, একটু কেসার এগুলো দিয়েছি সাজানোর জন্য। তবে অবশ্যই যে যার নিজের ইচ্ছে মতো ঘেভারটা সাজাতে পারেন। তাহলে কেমন লাগলো আজকের এই ঘেভারের রেসিপি সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আশা করছি রেসিপিটা ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।